আচ্ছা, আপনাদের চায়ের দোকানে আড্ডা মারতে কেমন লাগে? ফ্রি ফায়ার খেলতে, বন্ধুদের সাথে ঘন্টার পর ঘন্টা ফোনে গল্প করতে কেমন লাগে? এই যে তিনটে উদাহরণ দিলাম, এই তিনটের মধ্যেই কমন কি জানেন তো? এই তিনটেতেই প্রচুর সময় অপচয় হয়। আর যদি আপনার বয়স 18 থেকে 25-এর মধ্যে হয়, তাহলে এটা আপনার জন্য নিজের হাতে বিষপান করার মতো বিষয়। চলুন বিষয়টা একটা ছোট্ট গল্পের মধ্যে দিয়ে আরও ভালোভাবে বুঝিয়ে দিই আপনাদের। আর গল্পের শেষে আমি আপনাদেরকে বলবো আপনারা আপনাদের ফাঁকা সময় কিভাবে ইউটিলাইজ করতে পারেন। তো সেটা জানার জন্য ভিডিওটি দেখতে হবে গল্পের শেষ অবধি। আর অবশ্যই আমার ধারণায় আজকের গল্পটা আপনার জীবনে ভীষণ ইম্প্যাক্ট ফেলতে পারে, বিশেষ করে আপনার বয়স যদি 18 থেকে 25-এর মধ্যে হয়। এ ও বি ছোটোবেলা থেকেই খুব ভালো বন্ধু ছিল এবং স্কুলে এরা কম্পিটিশন দিয়ে পড়াশোনা করত। স্কুলে প্রথম ও দ্বিতীয় স্থানের জন্য এদের মধ্যে টাফ কম্পিটিশন হতো। এদের দুজনেরই স্বপ্ন ছিল ওয়ার্ল্ড ট্যুর করার। তারা প্রতিদিন আলোচনা করত কবে তারা বড় হবে এবং তারা বিশ্ব ভ্রমণ করতে পারবে। সময়ের সঙ্গে সঙ্গে তারা বড় হলো এবং দুজনেই একই কলেজে ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হলো। এতদিন অবধি দুজনের জীবন একইভাবে চলছিল, কিন্তু এইবার দুজনের জীবনযাপনের মধ্যে পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছিল। এ এখন কলেজে গিয়ে ক্লাস বাঙ্ক করে বন্ধুদের সাথে আড্ডা মারে আর টাইম পাস করে। অন্যদিকে বি বেশিরভাগ সময়ই পড়াশুনো করে এবং ফ্রি টাইমে বন্ধুদের সঙ্গে একটু আধটু আড্ডা মারে। বিশেষত বি মনোযোগ দেয় ফ্রি টাইমে পার্সোনাল স্কিল ডেভেলপমেন্টে। একদিন বি একে বলল, এটা তুই কি করছিস? পড়াশোনা একদমই করিস না, এভাবে চললে তো তুই ফেল করবি। এ উত্তর দিল, এই তো লাইফ, এনজয় করার তো বয়স এটাই ভাই, এখন এনজয় না করলে কি বুড়ো বয়সে করবো নাকি? এইভাবে ওদের কলেজের দিনগুলো কাটতে লাগলো। বি সারাদিন পড়াশুনো ও পার্সোনাল স্কিল ডেভেলপমেন্টে মনোযোগ দিয়েছিল, আর এ সারাদিন গেম খেলে, আড্ডা মেরে এবং ওয়েব সিরিজ দেখেই কাটিয়ে যাচ্ছিল। তো এইভাবে কলেজের ফাইনাল ইয়ার এসে গেল। ফাইনাল ইয়ারে প্রচুর কোম্পানি কলেজে এলো ক্যাম্পাসিংয়ের জন্য। বি একটা বড় কোম্পানিতে অনেক মাইনের একটা চাকরি পেল ইন্টারভিউ দিয়ে।
বিশেষত তার কারণ হলো তার কলেজের স্কোর নাম্বার অনেক ভালো ছিল, আর এ ক্যাম্পাসিংয়ে চাকরি পেল না, কারণ সে অ্যাকচুয়ালি ইন্টারভিউ ক্র্যাক করতেই পারেনি। কলেজের দিনগুলো তো সে আড্ডা মেরে কাটিয়েছে, যার জন্য তার নাম্বারও ভালো ছিল না। এক বছর পর তাদের জীবনযাপনে সম্পূর্ণ আলাদা ছবি দেখা গেল। এ এখন কোম্পানিগুলোতে ইন্টারভিউ দিয়ে যাচ্ছে, কিন্তু কোনো ঠিকঠাক কোম্পানি তাকে প্লেসমেন্ট দিচ্ছে না, কারণ এ একাডেমিক্সে এত খারাপ রেজাল্ট করেছিল সেটা কোম্পানিগুলোতে গ্রহণযোগ্যই হচ্ছিল না। কলেজ লাইফে এ যতটা খুশির সঙ্গে কাটিয়েছিল, এখন তার দ্বিগুণ দুঃখে হতাশায় দিন কাটছে। টাকার অভাবে এখন আর সে বন্ধুদের সঙ্গে আড্ডা মারতে পারে না, আর পার্টি তো দূরস্থ ব্যাপার। অন্যদিকে বি কলকাতার বুকে নতুন একটা ফ্ল্যাট নিয়েছে, ইএমআইতে এবার গাড়ি নেওয়ার চিন্তাভাবনা করছে। উইকেন্ডে সে বন্ধুদের সাথে পার্টি করে সময় কাটায় আর মুভি দেখতে যায় মাল্টিপ্লেক্সে। সব মিলিয়ে খুব খুশিতে দিন কাটছিল তার। তো বন্ধুরা, গল্পটা খুব সাধারণ ছিল, কিন্তু এটা ছিল 80% কলেজ গোয়ার্সের জীবনের গল্প। আপনি যদি ভাবেন আপনার কলেজ লাইফটাই আপনার জীবনের একমাত্র আনন্দ করার সময়, তাহলে ভাই আপনি ভুল করছেন। এটা অ্যাকচুয়ালি পরিশ্রম করার সময়, সেলফ ডেভেলপমেন্টের সময়। আর আপনি যদি এই সময়টাকে সময়ের সঠিক মূল্য দিতে পারেন, তাহলে সময় আপনাকে আপনার মূল্য সুদে আসলে ফিরিয়ে দেবে সঠিক সময়। আর আপনাদের যাদের কাছে কিছু অতিরিক্ত ফাঁকা সময় থাকে, তারা কিভাবে সেই ফাঁকা সময় স্পেন্ড করবেন? আমি ভিডিওর শুরুতে বলেছিলাম, আমি আপনাদের বলবো আপনারা এমন কি করতে পারেন যেটা আপনি আপনার ফাঁকা সময় করলে আপনার জীবনে ইমপ্রুভমেন্ট আসবে। তো দেখুন, প্রত্যেকটা মানুষের কিছু নিজস্ব প্যাশন থাকে। তো আপনার উচিত আপনার ফাঁকা সময় নিজের প্যাশনের দিকে ফোকাস করা। কারো স্পোর্টস ভালো লাগে, কারো আর্ট ভালো লাগে, কারোর অন্য কিছু ভালো লাগে। ধরুন আপনার ভালো লাগে মানুষের সাথে কথা বলতে, তাদের সঙ্গে মিশতে, বিভিন্ন মানুষের সঙ্গে ইন্টারাক্ট করতে। তাহলে আপনি আপনার স্পিকিং স্কিল ডেভেলপমেন্টে মন দিন, নিজের স্কিল ডেভেলপমেন্ট করুন। কে বলতে পারে পরবর্তীতে আপনি কোনো রেপুটেটেড এমএনসি কোম্পানিতে সেলসে একটা খুব ভালো জব পেয়ে গেলেন আপনার শুধুমাত্র ইমপ্রুভড স্পিকিং স্কিলের জন্য।
আর যদি ভালো লাগে আপনাদের আজকের ভিডিও, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন নিজের কাছের বন্ধুদের সঙ্গে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।